নমস্কার বন্ধুরা, আমি প্রণয় আপনাদের সঙ্গে আরও একবার। অ্যাকচুয়াল ট্রেন জার্নিটা করা হয় না ঠিকঠাকভাবে, কারণ ট্রেন জার্নি করার প্রয়োজন হয় না, কারণ আমার কর্মের সঙ্গে ট্রেন জার্নির প্রয়োজন হয় না। যাই হোক, আর ট্রেন জার্নি করলে যে কী সুন্দর লাগে তার অনুভূতি আলাদা। এটা আমাদের হবিবপুর, যেটা আমাদের প্রাণ কেন্দ্র বলা যেতে পারে, এক ব্যস্ততম স্টেশন এই হবিবপুর। এবং হবিবপুর স্টেশনে ট্রেনটা ঢুকে গেছে। হ্যাঁ, যে কথা বলছিলাম, ট্রেন জার্নি করতে যে কী মজা লাগে। এবং ট্রেনে যখন উঠি, মানে এক প্রায় এক বছর বাদে ট্রেনে জার্নি করলাম এবং ট্রেন জার্নি করতে এই দেখুন কালিয়ানপুর স্টেশনে চলে এসেছি। এই কালিয়ানপুর আসলে পরে যখন রানাঘাটে পড়তে যেতাম একটা সময়, সেসব কথা খুব মনে পড়ে। কালিয়ানপুর জংশনে এখানে এসে বসে থাকতাম, কখনো শান্তিপুর লোকাল পেতাম না, তখন কৃষ্ণনগর বা লালগোলা ধরে এসে বসে থাকতাম, সেসব কথা খুব মনে পড়ছিল। এবং এই আমার ডেস্টিনেশন হচ্ছে আজকে বাদকুল্লা। বাদকুল্লা যেতে গেলে পরে প্রথম প্ল্যাটফর্মটা কালিনাপুরে নিশ্চয়ইভাবে নিশ্চিতভাবে আপনাদের জানা বীরনগর। এই বীরনগর প্ল্যাটফর্ম, বীরনগর একটা আদি পুরনো জায়গা। সেই বীরনগরে কিন্তু বীরনগরে তো চলেই এসেছি এবং বীরনগর প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন। এবং প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টারটা অনেক পুরনো দিনের কাউন্টার। আমি বলছিলাম যে আদি এবং পুরনো জায়গা। এর পরের স্টেশন অবশ্যই তাহিরপুর এবং দেখতে পাচ্ছেন তাহিরপুর। তাহিরপুর কিন্তু আমাদের প্রাণের শহর, যেখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে যখন দুর্গাপুজো হয় তখন আমরা তাহিরপুরে যাই। এবং এর পরের ডেস্টিনেশন অবশ্যই অবশ্যই সেই বাদকুল্লা, যেখানে আমাদের দুর্গাপুজো হয় এবং দুর্গাপুজোয় প্রচুর প্যান্ডেল হয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা।